ওই ডরবামোল এরুর তো নাই ক নাই কোনো ক্ষতি খেলা বুঝবো কাস্টমারে আমার খালি উন্নতি হ ঠিকই ধরছেন আমি হইলাম মুদি দোকানী শান্তি মতো যে একটু দোকান করুম তার আর উপায় নাই কিছুক্ষণ পর পর কাস্টমার আসে আইসে খালি কয় এত দাম কে এত দাম কে আরে আমি কেন জিনিস বেচতে বইছি না ইন্টারভিউ দিতে বইছি এত কষ্ট লাগবো কে একটু খবর পড়ি গ্যাসের দাম আবারো প্রতি লিটারে বাড়লো

তোমার বাসায় উঠোনা আমাকে বাড়া বাসায় থাকুন লাগবে ইয়া বাড়া বাসায় থাকলে তো আবার ইয়া পাঁচ হাজার বাসা বারো দেওয়া লাগবো টেকা নিয়ে টেনশন করো না গতকাল বেতন পাইছি পকেট বর খালি টেকাই পুরা কচ কোচ আট হাজার

তোমার একটু ওজনে কম দিতাছি নিতে সুবিধা হইব হ টেকাও কম দিমনি গুনতে সুবিধা হইব ও তেল তো কিন্তু হইব তাই এক লিটার তেলের দাম কত দুইশো টাকা ও নো আরে বাপু রে ইয়া দাম তো কমছে ই ইয়া হুন তো একশো ষাট হইছে ওইলে কি হইব তেল তো আমার আগের কিনে আচ্ছা আচ্ছা আর গ্যাস সিলিন্ডার একদম 1500 দুই দিন আগেও 1500 করে বেচ্ছি এখন দাম আবার বাইড়া গেছে তো কি হইছে ইয়া গ্যাসও আগের কি মা আগের মাল ফুরিয়ে গেছে গ্যাসাইজকে নতুন কইরা সকেল এনেছি ভাই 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 ভাবি ওটুতে বসে বসে খাইমে গেছে আচ্ছা আইসক্রিম পার্টি দিতে কইছে আচ্ছা আচ্ছা তা দোকানে কি আইসক্রিম আছে পোলার আইসক্রিম আছে পোলার আইসক্রিম হ দুরুমিয়া পোলার আইসক্রিম খাইব কে মাইয়া আইসক্রিম থাকলে দেন তা বিল কত হয়েছে চাল লুকরে কয়ে ফেলান আমার আবার মাছ বাজার আর কাঁচা বাজার করুন লাগবো এক বস্তা চাল দুই একটা সিলিন্ডার পনেরোশো পাঁচ কেজি তেল এক হাজার পেঁয়াজ রসুন আদা মশলা এক হাজার এক কেজি ডিম আর পাঁচ কেজি আলু এক হাজার কসমেটিক্স এক হাজার সব মিলিয়ে আট হাজার মাসার কাঁচা বাজার তো বাদ দিলাম আমার ভাড়া পাবো কিনা এটা নিয়ে সন্দেহ আছে